এরপরে শেখ ফরিদ জানতে চেয়েছেন, আমার শাশুড়ি মারা গেছেন প্রায় পঁয়ত্রিশ দিন হলো, আমার শ্বশুর আবার বিয়ে করতে চাচ্ছেন, এখন আমাদের কি করণীয়? ভাই শেখ ফরিদ, আপনার শাশুড়ি মৃত্যুর পর আপনার শ্বশুর যদি বিয়ে করতে চান, আপনারা তাকে বিয়ে করতে সহযোগিতা করা উচিত। আমাদের সমাজে অত্যন্ত নিকৃষ্ট কালচারগুলোর একটি হলো এটি যে কোনো পুরুষ হোক আর নারী হোক, তার মৃত্যুর পর তার জীবনসঙ্গী বা সঙ্গিনী তিনি বিবাহ বসতে গেলে সমাজ সেটাকে ভালো চোখে দেখে না, বাধা দেয়। এটা উচিত নয়। একজন পুরুষ তার সতীত্ব, একজন নারী তার সতীত্ব রক্ষা করার জন্য, তার নিজের চরিত্রকে পবিত্র রাখার জন্য এবং নানা কারণে তার জীবনসঙ্গী সঙ্গিনীর প্রয়োজন আছে। এটার সাথে তার আগের স্ত্রীকে ভালোবাসা বা না বাসার কোনো সম্পর্ক নেই। এই এই বিষয়গুলো সমাজকে অনেক অনাচারের দিকে নিয়ে যায়। তলে তলে মানুষ অনাচারে লিপ্ত হয় এবং জুলুমের শিকার হয় এবং নানা রকমের কষ্টের মধ্যে তাদের জীবন কাটাতে হয়। সামাজিকভাবে এগুলোকে কোনোভাবে খারাপ চোখে দেওয়া ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে উচিত নয়, আপনাদের তাকে সহায়তা করা উচিত।